শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি রান্না করছিলাম, দিয়ে রান্না বন্ধ করে দিয়ে চলে এসেছি মাঠে। আবার দুটো ধনিয়া পাতা তুলে নিয়ে যাব, মাছের ঝাল চাপিয়েছি, তো ওই ধনিয়া পাতা নিয়ে গিয়ে আবার মাছের ঝালে দেবো, একটু তরকারিতে দেবো, তার জন্য। পরশু দিন এই পেঁপে গাছগুলো থেকে পেঁপে পেরেছিল, পেরে বাজারে দিয়ে এসেছিলো, কিন্তু কয়েকটা গাছে পেঁপে পাড়তে পারিনি, মানে গাছগুলো লম্বা হয়ে গেছে আর পেঁপে পাড়া যায়নি। যাই হোক, একটা মই কিনতে হবে যাতে পেঁপে পাড়া যায় ঠিকঠাক করে। তো যাই হোক, সেই পেঁপেগুলোই আমি একটু দেখছিলাম, বেশ বড় বড় হয়ে গেছে পেঁপেগুলো, বীজ রাখা যাবে। আমি এবার দেখছি এখানে এসে যে কোন দিকটা থেকে ধনিয়া পাতা তুললে আমার সুবিধা হবে, মানে যেখানটা একটু বড় বড় আছে সেখান থেকে তুলে নেব, তার জন্য একটু দেখে নিচ্ছি। আর এখানে আবার মটরশুঁটি গাছও আছে, তো মটরশুঁটির শাকও খেতে বলে ভালো লাগে, যদিও আমি কোনোদিন মটরশুঁটির শাক রান্না করিনি নিজে। যাই হোক, ধনিয়া পাতাগুলো আমি তুলে নিচ্ছি। আর আশেপাশে সব কপিগুলোও হয়েছে, কিন্তু কপিগুলো এখনও মানে বড় হয়নি, তোলার মতো হয়নি, জানি না কবে বড় হবে। মনে হচ্ছে যেন তাড়াতাড়ি বড় হয়ে গেলে তাড়াতাড়ি তুলে নিয়ে যাব। কী বলতো, সমস্ত সবজি তো সারা বছরই কিনে খাওয়া হয়, ঠিকই আছে, কিন্তু যেটা বাড়িতে হয় বা মাঠে জমিতে হয় না, সেটা তুলে নিয়ে এসে খেতে আরও ভালো লাগে। তার জন্য বলছি যে তাড়াতাড়ি বেশ কপিগুলো হয়ে গেলে তাড়াতাড়ি নিয়ে গিয়ে রান্না করে খেতাম। যাই হোক, এই কয়েকটা দিন দেরি আছে এখনও, হয়তো প্রায় আট দশ দিন তো লাগবেই আরও বড় হতে। ততদিন আমি কিনেই খাবো, কোনো অসুবিধা নেই। আর এই যে মটরশুঁটি গাছগুলো আমি দেখছিলাম, ফুলও এসছে, মটরশুঁটিও হবে কয়েকদিন পর হয়তো। আর এই ধনিয়া পাতাগুলো তুলতে এত ভালো লাগছে কি বলবো। আর এখানটাতে এলে না আমার বাড়ি যেতে আর ইচ্ছা করে না, মনে হয় এখানটা একটু বসে থাকি। কিন্তু এখানে প্রচণ্ড হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা, খুব শীতও করছে, থাকা যাবে না। যাই হোক, এই আমি ধনিয়া পাতাগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাব। অর্ধেক রান্না করে চলে এসেছি, এখন অর্ধেক গিয়ে করতে হবে। আবার এই ধনিয়া পাতাগুলো ভালো করে একবারে ধুয়ে নিয়ে কেটে কুটে নেবো। তো আমার অনেকগুলো তোলা হয়ে গেছে, আর কয়েকটা তুলবো। হ্যাঁ, আবার আমার মেজো যা বলেছে, সুমনা আমাকে দুটো ধনিয়া পাতা দিস তো তোদের, তো আমি ভাবছি আর একটু বেশি করে তুলে নিয়ে নেবো, যাতে মেজদিকেও দিতে পারি আর আমিও দুটো নেব। এর আগের দিন একদিন চেয়েছিল যে আমাকে দুটো ধনিয়া পাতা দিস, আর আমি তুলে নিয়ে যেতে ভুলে গেছি, দেওয়া হয়নি। তো আজকে যখন মনে পড়ে গেছে, আমি আগে তুলে বেশি করে নিয়ে যাই, মেজদিকেও দেবো আর আমিও দুটো নেবো। তো যাই হোক, এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছি। এসে আবার রান্নাবান্নাও তো করতে হবে। হাফ রান্না করেছি, এখন হাফ রান্না বাকি আছে, তার মধ্যে আবার জল তোলা আছে, আবার একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকেলবেলার পিঠে করতে হবে। তো চলো এবার বাড়ির দিকে চলে যাই। চলে এসছি আমি বাড়িতে। বাড়িতে আমার হাফ রান্না করাই ছিল বললাম, এই যে আর একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি মাছের ঝালে, তারপরে মাছের ঝাল নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে আমার রান্না।
এই যে সব রান্না হয়ে গেছে আর আমিও খেতে বসে গেছি। আমি ডাল খুব একটা পছন্দ করি না, তাই মাছের ঝাল নেবো আর একটু তরকারি দিয়ে আমি ভাতটা খাবো। কেননা আমার মনে হয় না ডাল খেলে আমি তরকারির কোনো স্বাদ পাই না, তার জন্য শুধু আমি মাছের ঝাল তরকারি নিয়ে নেবো। চাটনি করা আছে আর ডালও করেছি, ডালটা খাবে ছেলে আর ছেলের বাবা। যাই হোক, আমি ডাল এক খুব একটা পছন্দ করি না, তা খাবো না। ঠিক আছে, আমি ভাত নিয়ে নিয়েছি, মাছটাও নিয়ে নিয়েছি, একটু তরকারি নিয়ে নেবো। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কেটে রেখেছি স্যালাড, ও একটু স্যালাড খাবে তারপরে ভাত খাবে। তো এই যে তরকারি, আলু ফুলকপির তরকারি, এদিকে মাছের ঝাল, এখানে ডাল আছে আর চাটনি আছে। আর এই দিয়েই আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। যাই হোক, আমার মতো কে কে ডাল খাও না আর কে কে ডাল পছন্দ করো একটু বললে ভালো হতো। একটু কমেন্ট করে জানিও, যদি আমার ভিডিওটা একটু ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও যে এমন কেউ আছো আমার মতো যারা ডাল খুব একটা পছন্দ করো না, মানে তরকারি স্বাদ পাও না ডাল খেলে, এরকম কেউ যদি থাকো তো একটু কমেন্ট করে বলো। যাই হোক, জানি আমার মতো এরকম অনেকেই থাকতে পারে, আবার অনেকেই নাও থাকতে পারে। যাই হোক, আমিও খাওয়া দাওয়া করতে বসে গেছি। আমার পাশে ছেলে খাচ্ছে, এই যে মোবাইল চলছে, ওটা আমার ছেলের খাচ্ছে। আর এখন আমার বরমশাই বসেনি, উনি এখন ঘরে আছে, ঘর থেকে এসে বসবে। আর উনি আবার স্যালাড খাবে, স্যালাড খেতে খেতে আধ ঘন্টা। যদি আবার দেখা যাবে উনি এসে বসে খাওয়া দাওয়া হয়ে যাবে, তখন আমার খাওয়া কমপ্লিট হয় না, মানে আমার খেতে ভীষণ দেরি হয়। যদি আমি ওর থেকে এক ঘন্টা আগে বসি, আমি দেখা যাবে ওর আরও আধ ঘন্টা পরে উঠবো, তো আমার খাওয়া দাওয়া করতে ভীষণ দেরি হয়। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে আর বাসন কটা রেখে দিয়েছি, একটু রোদে বসে আছি, তারপর মেজে ঘষে নিয়ে আবার পিঠে করতে চলে যাব। আর বসে বসে একটু ভিডিও করছি। ও কী সব লিখছে, লিখছে মানে হয়তো পুজোরই কোনো মন্ত্র তন্ত্র এইসবই লিখছে। যাই হোক, আর আমি বসে বসে একটু ভিডিও বানাচ্ছি। আর আমাদের ওই যে পিছনে দেখছো যে একদম ফাঁকা, ওখানে মাটির বাড়ি ছিল, সেই বাড়িগুলো ভেঙেছে আর এখন ওরকম ফাঁকা হয়ে গেছে। যাই হোক, যখন ঘর বাড়ি করবো আবার ঠিক হয়ে যাবে। এখন আমি বিকেলের সমস্ত কাজকর্ম গুছিয়ে চলে এসেছি পিঠে করব বলে। তো চাল আর ডাল আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম বিকেলবেলায়। এখানে কলাইয়ের ডাল আছে দুশো গ্রাম আর আতপ চাল আছে প্রায় চারশো গ্রাম। মানে যদি আমি পাঁচশো গ্রাম আতপ চাল দিই তাহলে সেখানে আড়াইশো গ্রাম মতো ডাল দিতে হবে, মানে সব হাফ হাফ দিলে হবে না, কম বেশি করে দিতে হবে। তো এটা এটা দিয়ে করবো সরু চাকলি। আর এই যে সরু চাকলি করতে আরম্ভ করে দিয়েছি আমি ডাল চাল দিয়ে। আর এটা খেতে বেশ ভালো লাগে, অনেকেই পছন্দ করে। যাই হোক, আজকে সব সাদা মাটাই হবে, আজকে সেদ্ধ পুলি হবে, সরু চাকলি হবে, আর ওই যে সেই সরা পিঠা হবে। আর আমি সরু চাকলিটা বানানোর জন্য একটু তাল পাতা নিয়ে নিয়েছি।
সরু চাকলিটা তালপাতা দিয়ে টানলে না বেশ সুন্দর চলে আসে, একদম পাতলা সরু হয়, খেতেও সুন্দর হয়। তো যাই হোক, একটা এটাই হয়ে যাক, তারপরে এখনও সব বানাতেই হবে, এখনও পুলি বানাতে হবে, তারপর সরা পিঠে করতে হবে। আর এখন বাজে কটা মতো বলো তো, সাড়ে ছটা মতো বেজে গেছে। আজ একটু দেরি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এক একদিন এরকম হয়। আর আমি রান্না করেছিলাম ভাত তরকারি সব আছে, কেউ যদি মনে করে রাত্রে ভাত খাবে খেতে পারে, কোনো অসুবিধা নেই। কেননা আমার ছেলে ভাত ছাড়া এইসব হয়তো একটু আধটু খাবে, কিন্তু ভাত একটু খাবেই, ও এইসব খেয়ে না সারা রাত কাটাতে পারে না। নারকেল কুড়ে রেখেছিলাম, নারকেলটা আজকে পুর করে নিয়েছি। নারকেলটা আখের গুড় দিয়ে ভালো করে একটু নেড়ে নিয়েছি, মানে নাড়ুর মতো করে নিয়েছি, এটাই পুর দিয়ে দেবো পুলিতে। যাই হোক, আমার হয়ে গেছে এদিকে। আর সরু চাকলিগুলো করছিলাম তো এত সুন্দর উঠে আসছিল, কি বলবো, মানে দারুণ সুন্দর, আমার ভালো লাগছিল, কার কীরকম লাগছে জানি না, মানে আমার বেশ ভালোই লাগছিল, সুন্দর ইয়ে করছিলাম। আর যে ব্যাটারটা বানিয়েছিলাম ব্যাটারটাও একদম পারফেক্ট হয়েছিল, যার জন্য সুন্দর উঠে চলে আসছিল, যে ভেঙে যাচ্ছে বা কিছু সেরকম কোনো ব্যাপার নয়, সুন্দর হয়ে যাচ্ছিল। যাই হোক, আর এখানে বসে বসে আমার এই পিঠে বানাতে না মানে কষ্টও হচ্ছিলো, অনেকক্ষণ বসে থাকতে হয়, তো আমার কষ্টও হচ্ছিলো, অনেকটা রাত পর্যন্ত বসে থাকতে হয়েছে। যাই হোক, প্রত্যেক বছরই তো করতে হয়। আমার মা আগে আসতো, এসে আমার পাশে বসে থাকতো, কিন্তু এই কয়েক বছর আসতে পারছে না, শরীরটাও খারাপ মায়ের, বাবারও শরীর খারাপ, তাই বাড়ি থেকে বেরোতে পারছে না। আমারও মনটা খুব একটা ভালো লাগছে না, মা এসে বসে থাকতো বেশ ভালো লাগতো। যাই হোক, আমি এখানে একা একা নেই যদিও বা, তোমাদের দাদাভাই পাশেই বসে আছে, ও হেল্প করে দিচ্ছে, একটু ভিডিও করে দিচ্ছে, পুলিগুলো বানাতে ওই সাহায্য করবে যদিও বা। আর এই যে সরা পিঠে, সরা পিঠেও বানাতে আরম্ভ করে দিয়েছি। সরা পিঠের চালগুলো সেদ্ধ চাল ছিল, সেদ্ধ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে মিক্সারে ভালো করে বেটে নিয়েছি, বেটে নিয়ে সরা পিঠে করছি। আর যদি ওই শুকনো চাল যেগুলো গুঁড়িয়ে নিয়ে এসেছি সেগুলোতে করলে না ভালো সরা পিঠে হয় না, তার জন্য সরা পিঠের চালটা আমি বাড়িতেই গুঁড়িয়ে নিই। প্রথম যখন আমি সরা পিঠেটা করলাম, একটা উনুনে দিয়ে দিলাম, মানে উনুন পাড়ে একটা দিতে হয়, তারপরে আবার যেগুলো হয় সেগুলো আবার রাখতে হয়। তো আমি উনুন পাড়ে একটা দিয়ে দিয়েছিলাম, আর তারপর থেকে যেগুলো করছি সব সুন্দর ফুলেছিল, খুব সুন্দর হয়েছে সরা পিঠে। আর এই যে লাস্ট হচ্ছে পুলি, পুলিগুলো আমি কয়েকটা পাকিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইও দু একটা, তোমাদের দাদাভাই বেশি পাকিয়েছে, দু একটা নয় বললে হবে না, আমি হয়তো কয়েকটা পাকিয়েছি, তোমাদের দাদাভাই সব পাকিয়েছে। আর আমি ওদিকে জল গরম করতে দিয়ে দিয়েছি, কেননা এগুলো তো ভাজা হবে না, সেদ্ধ পুলি, তাই জল গরমে দিয়ে দেবো, মানে গরম জলে দিয়ে দেবো। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলেই পুলিগুলো এতে দিয়ে দেবো। আর পুলিগুলো দেওয়ার পর যখন জলটা আরেকটু ফুটবে তখন এই পুলিগুলো নিজে নিজেই ভেসে ওঠে, ঠিক আছে, ভেসে উঠলেই মনে হবে যে এগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এই যে আমার জল ফুটে গেছিলো আর পুলিগুলোও সব বানানো হয়ে গেছিলো, তার জন্য এখন জলে দিয়ে দিচ্ছি। আর এই যে এখন ভেসে উঠেছে, এই যে পুলিগুলো সব ভেসে উঠেছে আর এখন নামিয়ে নিচ্ছি আমি। আর এখন মোটামুটি আমার সব পিঠে করা কমপ্লিট হয়ে গেছে। এবার এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করব। আর দাঁড়াও দেখায় আমি আজকে কি কি করলাম। যদি এবার সবটাই প্রথম থেকে যারা দেখেছে সবাই জানো কি কি করলাম। এই যে সেদ্ধ পুলি, সরু চাকলি আর সরা পিঠে। তো আমরা এবার খাওয়া দাওয়া করি, ঘরে নিয়ে যাই। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কাল দেখা হবে নতুন একটি ব্লগ ভিডিওতে। অবশ্যই আমার ভিডিওটি একটু লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও।